21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিভিন্ন প্রান্তে বাংলা ভাষাকে শ্রদ্ধা জানিয়ে পালিত হলো এই দিনটি। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। তোমার কোলে তোমার বলি কতই শান্তি ভালোবাসা। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটি ভাষা শহীদ দিবস হিসেবেও পরিচিত। বাঙালির ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত একটি দিন। 1952 সালের এই দিনে বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত ছাত্রদের ওপর পুলিশের গুলি বর্ষণে শহীদ হয়েছেন রফিক, সালাম, বরকত, জব্বার, শফিউর। আহত হয়েছিলেন আরও বহু পড়ুয়া এবং সাধারণ মানুষ। যে কারণেই এই দিনটি ওপার বাংলার স্বাধীনতার আগে থেকেই শহীদ দিবস হিসেবে পরিচিত। বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তেও পালিত হয়ে থাকে ভাষা দিবস। 1999 সালে ইউনেস্কো এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা দিয়েছে। সারা বিশ্বের জাতিসংঘের সদস্য দেশগুলিতে যথাযথ মর্যাদায় পালিত হয়েছে 21শে ফেব্রুয়ারি। সেই ইতিহাসকে স্মরণ করে দীর্ঘ 26 বছর ধরে কলকাতায় একাডেমি অব ফাইন আর্টসের সামনে অস্থায়ী 21শে শহীদ মিনার তৈরি করে পালন করা হয় 21শে ফেব্রুয়ারি, যার প্রধান উদ্যোক্তা হল ইমানুল হক এবং তার ভাষা ও চেতনা সমিতি। পাশাপাশি উপস্থিত ছিলেন সতীনাথ মুখোপাধ্যায়, প্রতুল মুখোপাধ্যায় সহ আরও অনেক প্রথিতযশা ব্যক্তিত্ব। 20 ফেব্রুয়ারি বিকেল থেকে শুরু করে 21শে ফেব্রুয়ারি ভোর পর্যন্ত বাংলা ভাষা উৎসব পালিত হয়েছে। প্রত্যেক বছরের মতো এবারও সারা রাত ধরে ভাষা ও চেতনা সমিতির উদ্যোগে ভাষা দিবস উদযাপন হল একাডেমির সামনে। গান, কবিতা, নাচ, নাটক, মশাল মিছিল, ভোর ফেরির মাধ্যমে পালিত হয়েছে ভাষা দিবস। সকলে মিলে নৈশভোজ, সঙ্গে আর্থিক সুবিধা বঞ্চিত শিশুদের জন্য খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল প্রত্যেকবারের মতোই। High news network.